আপনি আমাদের ফার্স্ট ব্যাচের স্টুডেন্ট।
হ্যাঁ, ফার্স্ট ব্যাচের।
ওকে, সো ফার্স্ট ব্যাচে জয়েন করার পরে আপনি মানে ব্যবসাটা অ্যাকচুয়ালি সেলটা পাওয়া শুরু করছেন কবে?
ফার্স্ট ব্যাচে জয়েন হওয়ার পর তখন তো আপনি বিভিন্ন রিসোর্স দিতেছিল যে কীভাবে অ্যাড কাজ করে বা কীভাবে হচ্ছে আপনার ক্যাশ ফ্লো করবো বা বিজনেসের ফান্ডামেন্টাল যে জিনিসগুলো।
হুম হুম
আমি প্রথমে হচ্ছে ওই জিনিসগুলো লার্নিং করলাম, মানে তখন হ্যাঁ নিট সিলেকশন করেই তখন থেকে হচ্ছে আমি পেজ ক্রিয়েট থেকে শুরু করে আমার বেসিক যে কাজগুলো করা দরকার ওইগুলো করতেছিলাম।
নিশ সিলেকশনের পার্ট ছিল। এটা কোন মাসে মোটামুটি বলা যায়?
এটা হচ্ছে আগস্ট বা হচ্ছে সেপ্টেম্বর।
না, আরও পরে মনে হয়, সম্ভবত এটা ডিসেম্বরে হইতে পারে, কারণ আমাদের নভেম্বরের দিকে এগুলো আমরা করতেছিলাম।
হ্যাঁ, ডিসেম্বর। হ্যাঁ হ্যাঁ
ওকে, সো এ তো ওয়ার্কশপে জয়েন হওয়ার পরেই তো করছেন এগুলো, তাই না?
হ্যাঁ, ওয়ার্কশপে জয়েন হওয়ার পরে।
আচ্ছা, ওয়ার্কশপে জয়েন হওয়ার পরে হলে এই ডিসেম্বরের দিকে হবে। ওকে, সো এইগুলো আপনি প্রিপেয়ার করতেছিলেন, করার পরে আপনার ওয়েবসাইটের ব্যাপারটা কীভাবে কী হয়েছিল?
জি। ওয়েবসাইট হচ্ছে আমার আগেই ছিল, তাছাড়া হচ্ছে মানে দেখতেছিলাম যে আপনাদের যে বুট ক্যাম্পে জয়েন হওয়ার পরেই সবাইকে ওয়েবসাইট দিচ্ছে, প্লাস হচ্ছে মানে বিজনেস করার জন্য যা যা লাগে সব কিছুই দিচ্ছে। কিন্তু আমার আগেই ছিল, মানে যেহেতু টেকনোলজির প্রতি একটা বেসিক নলেজ ছিল বা জ্ঞান ছিল, আমি নিজেরটা নিজেই মানে আগে করে রাখছিলাম ওয়েবসাইট, প্লাস হচ্ছে ওই জিনিসগুলো গুছিয়ে রাখছিলাম।
Nice nice. So basically আমাদের ওয়েবসাইট আগে থেকে ছিল, এই জন্য আমাদের থেকে নেওয়া দরকার হয় নাই।
হ্যাঁ হ্যাঁ।
ফাইন। তো সো এই ওয়েবসাইট আপনি আপনার যেহেতু ম্যানেজ করে ফেলছেন, দেন আপনার অ্যাড রান করা স্টার্ট করছেন কবে থেকে বা সেলটা কীভাবে শুরু হয়েছে?
জি। সেল শুরু হয়েছে আমি হচ্ছে আপনার
বাই the way, আমি একটু নিশটা জানতে চাইবো, এক্স্যাক্ট প্রোডাক্ট বলা দরকার নেই, আপনি নিশটা বলেন, কোন নিশে কাজ শুরু করছিলেন?
ক্লথিং সেক্টরে কাজ করছি।
আচ্ছা, ক্লথিং। এটা কি ছেলেদের না মেয়েদের?
ছেলেদের।
ও, ছেলেদের।
জি
ফাইন। সো ছেলেদের ক্লথিং আইটেম নিয়ে আপনি কাজ করার সিদ্ধান্ত নিয়েছেন, যদিও এটা স্যাচুরেটেড নিশ, বাট আমি আপনার প্রোডাক্ট দেখে বলছি এটা প্রোডাক্টের কোয়ালিটি অনেক ভালো।
জি
সো ওকে, তো এই যে প্রোডাক্ট আপনি নিশ সিলেক্ট করলেন, তারপর হচ্ছে আপনার ওয়েবসাইট প্রিপেয়ার হলো, পেজ রেডি করলেন, দেন আপনি হচ্ছে অ্যাডে গেলেন কবে?
জি। এটা গেছি হচ্ছে আমি আপনার শুরুতেই আপনি যে ভিডিওগুলো দিছেন সবগুলো দেখে আমি কনসেপ্টটা ক্লিয়ার হয়েছে। তারপর হচ্ছে নিজে ভাবলাম যে না এখন শুরু করা উচিত। তারপর হচ্ছে আপনার যে Support টিম আছে, Support টিমের সাথে যোগাযোগ করলাম, এখান থেকে Support নিয়ে আস্তে আস্তে শুরু করে দিয়েছে।
হুম হুম আপনার কি অ্যাকাউন্ট ম্যানেজার কে ছিল?
তহিদুল ইসলাম ভাই।
তহিদুল ইসলাম ভাই।
জি
ওকে, গুড। আপনার এখন কি, মানে আমাদের তো কি অ্যাকাউন্ট ম্যানেজার পরে বাড়ানো হয়েছে, এরপরে কে অ্যাসাইন হয়েছিল?
জি। ইয়াসির আহমেদ।
ইয়াসির আহমেদ। দুইজন আপনার কি অ্যাকাউন্ট ম্যানেজার।
জি হ্যাঁ, দুইজনকে।
গুড। সো আমরা পরে সাপোর্টের মান আরও আপডেট করার জন্য আমরা আরও একজন করে অ্যাসাইন করছি, যাতে করে আরও সুবিধা হয়।
জি।
তো ওনাদের Support কেমন পাইছিলেন?
মাশাল্লাহ, হ্যাঁ, আনবিলিভেবল। আমি তো হচ্ছে মানে অনলাইন সেক্টরে কাজ করার স্পৃহা থেকেই আমি হচ্ছে বিভিন্ন কোর্স বিভিন্ন জিনিস মানে হচ্ছে করা ট্রাই করছি, বাট হচ্ছে মানে কোনো জায়গা থেকে এরকম আত্মবিশ্বাস বা ভরসাটা পাইনি যে বিজনেস শুরু করব। আপনার ওই 10 সেকেন্ড ভিডিও দেখে আমি বিজনেসটা শুরু করছি, এবং হচ্ছে মানে মেনলি হচ্ছে ওনাদের সাথে তো কানেক্ট হওয়া, কি অ্যাকাউন্ট ম্যানেজার যারা আছে ওনাদের হাত ধরে বা ওনারাই হাত ধরে আমার মানে বিজনেসটা শুরু করছে।
আচ্ছা, ওকে।
আনবিলিভেবল Support, মানে এটা হচ্ছে।
তো আপনি আমাদের ডেডিকেটেড Support আছে আরেকটা, ওই সাপোর্টের কি প্রয়োজন হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, Support কয়েকবার হচ্ছে কিছু ব্যাপারে প্রয়োজন হয়েছিল, তো সাথে সাথে আমাকে জুম লিঙ্ক দিয়েছে, ওইখানে কানেক্ট হয়ে ইস্যুগুলো ইনস্ট্যান্ট সমাধান, কোনো পেন্ডিং বিষয় ছিল না এখানে।
ওকে, যাক। সো আমরা চেষ্টা করি, আমাদের এখন ওয়ার্কশপে সার্ভ করার জন্য আমাদের মেম্বার খুব কম, বাট তারপরও আমরা ওদেরকে প্রিমিয়াম Support দেওয়ার জন্য আমরা আলাদা আলাদা করে, আমাদের ডিপার্টমেন্ট বেশি, যার কারণে আমাদের ম্যান পাওয়ার বেশি লাগে, প্রায় 50 জনের বেশি এখন এই মুহূর্তে সার্ভ করতেছে।
জি। জি
যেমন ফেসবুক অ্যাড ডিপার্টমেন্টের আলাদা টিম আছে, ওয়েবসাইটের Support এর জন্য আলাদা টিম, প্রোডাক্টের জন্য আলাদা টিম আছে।
জি
তো এরকম সেপারেট সেপারেট আছে আর কি।
জি
এক একটা টিমে আবার 4-5 জন করে আছে। তো আবার কি অ্যাকাউন্ট ম্যানেজার আছে এক একজনের জন্য, মানে প্রতি ধরেন আগে তো একজন করেছিল, এখন দুইজন করে কি অ্যাকাউন্ট ম্যানেজার। তো এই কারণে দেখা যায় আমাদের ম্যান পাওয়ার অনেক বেশি প্রয়োজন হয়, বাট আমরা চেষ্টা করি সর্বোচ্চ Support এনশিওর করার জন্য।
জি।
কারেন্টলি আমরা সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত Support দিচ্ছি। ফিউচারে প্ল্যান আছে এটা আরও বাড়ানোর জন্য।